যারা বলে নবী দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, নাউজুবিল্লাহ। কালকা কন্যা আমি বাজিতপুরের একটা ছেলেরে দাঁড় করাবো, দেখি ছেলেটা কি ধারণা রাখে। এই মাদ্রাসার ছেলে তুমি দাঁড়াও। নবীজি কি দুনিয়াতে আইসা নবী হইছে নাকি আগেই নবী ছিল? আমরা থ্রিতে ফোরে ফুলাওয়া জানে নবী দুনিয়াতে আওয়ার আগেই নবী ছিল, আর তাই নে বড় হুজুর জানে না। কথা কন ঠিক কিনা? ও জানে, শেয়ার করতো না, জানে কিন্তু শিকার। বসো বাবা, বসো বসো, তোমাকে ধন্যবাদ। কোথায় পড়ো তুমি? মাদ্রাসা আছে ওইখানে আইতিব? বাবা তাতালসরের মানুষ। লেখা আছে নাকি না নতুন নতুন? ফুরান না। আমরা থ্রিতে ফোরে ফোলা কয় নবী দুনিয়াতে আওয়ার আগে নবী ছিল, মানে তো দুনিয়াতে আসছে নবী হইয়া, দুনিয়াতে আসছে তো কয় 40 বছর পরে নবুয়তি ফাইয়া নবী আসিন। ওই আমার নবীজি বলতেছেন আমি ওই পাথরটাকে এখনো চিনি যেই পাথরটা আমাকে শৈশবে সালাম দিয়েছিল। আচ্ছা বলেন তো নবীরে কেন সালাম দিছিল? সাধারণ সাধারণ মানুষ এই জন্য? তাহলে পাথরও চিনত তিনি, আর পাথরও চিনত তিনি। নবী যখন দুনিয়াতে এসেছে খানায় কাবাঘরটা এই না এইভাবে ঝুঁকে গেছে। আমি গিয়ে আসছি সেখানে, কাবাঘর থেকে বরাবর মা আমেনার রুম, যেখানে নবীজি আসছেন সেই ঘরটা দেখে আসছি। আমার আম্মার গেলেন, আম্মা সরকার নিষেধ, কিন্তু ঘরটা দৌড়ন যেত না। এই বিডি কি মানে ক সরকার মারাইছ, একটা দৌড় মাসে দুই রয়ে যায় ঘরটার আঞ্জাস করছে। উমা সাইদি পুলিশ কিছু কও না, আমি কি ভালোই তো দেখা যায়। প্রেমিক রে কখনো বাইন্দা রাখা যায় না। প্রেম হাসাই গভীর মনোযোগ। আরে শান গাইবার লাগি তো আইসি আজকে।
আলা হযরতের কিছু শান বলেন। আলা হযরতে এক কথা বলে না বাবা কেউ। 10টা বছর ঘুরে আমার সিরিয়াল পাইছে, এর লাগে আমি ওকে সুন্দর করে মাঝে মধ্যে বইছি, এমন ভাবে বইছি মনে হয় যেন আজকে যাওয়ার রাস্তা নাই। এমাদা ব্লক এমাদা ব্লক পিছন যাচ্ছে। হেরা স্টেজটা সালাকি করে করছে যাতে আমি না যেতাম পারি। মারহাবা জোরে কন্যা গেলে গা কই জানি গেছিলাম ভাই, তোরই তেমন থাকবো আমরা গাও ফার্ম ফুম দিয়ে গাও এবার লাগে। ওই মা মেনার ও সরি কাবাঘর তা আপনার দিকে ঝুঁকবো নি, আমার নবীর দিকে ঝুঁকে গেছে, কারণ তিনি, হ্যাঁ তিনি রহমাতুল্লিল। আচ্ছা ওকে ওকে। গাছের দিক দিয়া যখন যায়, গাছ নবীকে সালাম দিছে, কেন তিনি? বাস পরিষ্কার কথা। কিন্তু বাঘের লেজ এরকম ছিল, নবীর দিকে নামাই দিছে, কারণ তিনি ক্লিয়ার। পাথর দিয়ে হাইটা হাইটা যায়, পাথরে কদম মোবারক রাখলে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়, কারণ তিনি। রাস্তা দিয়ে যখন যায় সাথী ছাড়া, আকাশের মেঘমালা প্রখর রৌদ্রের মধ্যে মরুভূমির বালিতে নবীকে ছায়া দেয়, কারণ তিনি। এরপরে কয় নবী বলে আমরার মতো। রোহিঙ্গা বলে কি, এই রোহিঙ্গা বলে কি, ঠিক কিনা কোন? চেত্তলায়েন না, তাহিরিরে ভণ্ড বলেন না, মাজার পূজারি বলেন, তাহিরি আপনাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার জাত সিফাত আসমত কে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। কি মনে করেন? পরিষ্কার ছিঁড়ে ফেলবো, সব সহ্য করব, কিন্তু নবীর জাত সিফতের বিরুদ্ধে কেউ কথা বললে, আমার নবীকে কেউ গালি দিলে তার বাঁচার অধিকার নাই। কথা কোন ঠিক কিনা? এটা আমার কথা নয়, রাসূল বলছেন মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে নবীকে গালি দিবে তাকে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি নবীরে গালি দাও, সাহস কত তোমার? সামনে আসো, দলিলে কথা বলো, ডাক বাংলায় বসো, প্রমাণ করতে যদি না পারি স্পিকার ছেড়ে দিব। মিলাদুন নবী জুলুস করা জায়েজ, জায়েজ, জায়েজ।
নারায়ে তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর আলো। তাহেরি সাহেব এগিয়ে চলো।
আও এদিকে এদিকে আমরা একটু এদিকে এনো।
কই যিনি স্লোগান দিছেন এ ছাত্র ছিল। আর আপনার উনি কিন্তু আপনাদের এলাকাতে বিয়ে করছেন। আপনার বাড়ি কোন জায়গা? বিজয় নাসিরনগর, গোকর্ণ। আর বিয়ে করছে আপনাদের এই এলাকায়, এলাকার জামাই না? আমি কিন্তু ওয়াজের পরে ওনার শ্বশুর বাড়িতে যাবো, আমার আগে যাওয়ার কথা ছিল একটু দেখা করার জন্য, তো উনি আমাকে দাওয়াত করছিলেন বাড়িতে গিয়েই। আর আমার দেশি মানুষ তো, দেশের একটা টান আছে না, ও আপনাদের এলাকার জামাইটারে দিয়ে গেলাম। না কইছে কইছে মারহাবা জোরে কন। যাক আলহামদুলিল্লাহ কন। অনেক ভালো ছেলে। দরকার যে মাদ্রাসা, ওই মাদ্রাসার যিনি থাকেন অত্যন্ত বড় মাদ্রাসার উনি মোদারেস, কিন্তু অনেক বড় মাদ্রাসা। আপনি গেলে নয়ন জোড়ায় যাবে দেখলে, মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স দেখলে মন জোড়ায় যাবে। অনেক সুন্নিয়তের বড় বড় খেদমত করেন আমাদের মুবারক সাহেব। আল্লাহ যেন হায়াত দারাজ করে, আমিন কন না কে লেগা। দাম্পত্য জীবনকে সুখময় করে, আমিন কন। আও আপনারা এলাকার একটা মায়া, আমরা এলাকার নিচে আর কি, আমরা মিলাদুন নবীর আলোচনা তো এই জন্য খুশি খুশি লাগতেছে, ঠিক না বেটি? জুলুসটা যে কোন সময় আইব। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি জুড়ে মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর। খুশি না বেজার? বলেন, নবী কি রহমত না গজব? দলিল কার? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আরব, রহমাতাল লিল, রহমাতাল লিল। সরাসরি দলিল আছে না নাই? আল্লাহ বলছে রহমত পাইলে আনন্দ করো, পৃথিবীর সব নিয়ামত যদি এক পাল্লায় রাখো, আমার নবীর যদি আরেক পাল্লায় রাখো, রহমত কি ওই পাল্লা না এ পাল্লা? কেন? এ পাল্লায় আমার নবী, সব নবীদের নবী, ঠিক কিনা? সব নবীদের নবী। আমার ভাইয়েরা, হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, না, হাফিজুল হাদিস ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম আল মাওয়াহিবু আল্লাদুনিয়া। মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লিখেছেন যে আমার নবীজি 12 রবিউল আউয়াল যে সুবে সাদিকের টাইমে যেই রাত্রে নবী দুনিয়াতে এসেছেন, এই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে আর উত্তম।
লাইলাতুল কদর রাতের চাইতো আর উত্তম। কারণ লাইলাতুল কদর রাতের চাইতে উত্তম তিনি বলতে যাইয়া তিনটা কারণ বলেছেন। এক নম্বর কারণ হলো আল্লাহ রমজানকে বলেছেন শাহরুল্লাহ, আর আমার নবীকে বলেছেন হাবিবুল্লাহ। মাসের দাম বেশি না হাবিবের দাম বেশি? মারহাবা কর না কেন? আর দুই নম্বর বলছেন যে লাইলাতুল কদর রাত্রে যে ব্যক্তির সারা রাত ইবাদত করবে তার আমলনামায় ৮৩ বছর ৪ মাসের সওয়াব দেওয়া হবে। এটা নবীর উম্মতের জন্য খাস, কিন্তু আমার নবী শুধু আমাদের জন্য খাস না, আমার নবী সব নবীদের নবী। বুঝতে পেরেছেন? এই জন্য লাইলাতুল কদর রাতের চাইতে আমার নবীর শুভ আগমনের রাতটা উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিনলা না। নবী যদি না হতো তাওরাত হতো না, নবী যদি না হতো জবুর হতো না, নবী যদি না হতো ইনজিল হতো না, নবী যদি না হতো কোরআন হতো না, নবী যদি না হতো 12 মাস হতো না, নবী যদি না হতো চন্দ্র হতো না, কিছুই হতো না, কিছুই হতো না। সব কিছু হয়েছে আমার নবীর উসিলায়। এই জন্য নবী পাকের আগমনের রাত সব কিছু চাইতে উত্তম।